ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে তাহসান-ফারিণের গান ভিডিও। ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ ২০১৭ সালে মায়ের ইচ্ছায় অভিনয়ে নাম লেখান। তারপর অসংখ্য নাটক, টেলিফিল্মে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। গত ঈদুল ফিতরে গায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেছেন তাসনিয়া ফারিণ। Ronge Ronge Rongin Hobo শিরোনামের গানটি দ্বৈতভাবে কণ্ঠে তুলে তাহসান খান ও ফারিণ। গানটি ইত্যাদিতে প্রচারের পর গত ১৬ এপ্রিল ইউটিউবে মুক্তি পায়। তারপর গানটি যেন লুফে নেন শ্রোতারা। এখন পর্যন্ত গানটির মোট ভিউ দাঁড়িয়েছে ১৩০,২০,০০০-এরও বেশি, মানে ১৩ মিলিয়ন ভিউ। দর্শক শ্রোতারা গানটির ভূয়সী প্রশংসা করছেন। শুধু তাই নয়, বর্তমানে বাংলাদেশ অংশে মিউজিক ইউটিউব ট্রেন্ডিংয়ের তালিকায় শীর্ষে রয়েছে গানটি। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত উপস্থাপক হানিফ সংকেত। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে ঈদের বিশেষ ইত্যাদিতে প্রচারিত সবগুলো গানই আপনারা পছন্দ করেছেন জেনে আমরা আনন্দিত। গানটির মধ্যে শিল্পী তাহসান ও তাসনিয়া ফারিনের গাওয়া Ronge Ronge Rongin Hobo গানটি আপনাদের বিচারে সেরা গান নির্বাচিত হয়ে বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ে মিউজিক বিভাগে ১ নম্বর স্থানে উঠে আসে, যা এখনও অটুট আছে। গায়িকা হিসেবে ফারিণকে দর্শক এখন চিনলেও অনেক আগে থেকেই গানের চর্চা করেন তিনি। এ বিষয়ে ফারিণ বলেন, আমি কিন্তু নায়িকার আগে গায়িকা। যশোর থেকে ঢাকায় এসেও গানের চর্চা করেছি। দিনের পর দিন গান শিখেছি। জাতীয় বিভাগীয় পর্যায়ে গান করেছি। গান গেয়ে অনেক পুরস্কার পেয়েছি। কিন্তু অভিনয়ের কারণে গানের প্রতিভা এতদিন কেউ জানতে পারেনি। Ronge Ronge Rongin Hobo শিরোনামে গানের কথা লিখেছেন কবির বকুল। সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। বর্তমানে গানটি ইউটিউব ট্রেন্ডিংয়ের মিউজিক বিভাগে ১ নম্বরে উঠে এসেছে। এ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক একটি পোস্টে তিনি বলেছেন, জনপ্রিয় টেলিভিশন শো ইত্যাদির উপস্থাপক হানিফ সংকেত। তিনি লিখেছেন, প্রিয় দর্শক, গত ঈদ উপলক্ষে নির্মিত ঈদের বিশেষ ইত্যাদিতে প্রচারিত প্রত্যেকটি গানই আপনারা পছন্দ করেছেন জেনে আমরা আনন্দিত। গানগুলির মধ্যে শিল্পী তাহসান ও তাসনিয়া ফারিনের গাওয়া Ronge Ronge Rongin Hobo গানটি আমাদের বিচারের সেরা গান নির্বাচিত হয়ে বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের মিউজিক বিভাগে ১ নম্বর স্থানে উঠে আসে, যা এখনও অটুট রয়েছে। হানিফ সংকেত আরও লিখেছেন, আমরা সবসময় চেষ্টা করি ইত্যাদির গানগুলির কথা, সুর ও শিল্পী নির্বাচন যেন ব্যতিক্রমী হয়। হাজার হাজার দর্শক গানটির প্রশংসা করে, গীতিকার, সুরকার ও শিল্পী নির্বাচনের বিষয়টিরও প্রশংসা করেছেন। এ গানটির কথা লিখেছেন কবির বকুল এবং সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। প্রসঙ্গত, তাহসান ও ফারিনের গাওয়া Ronge Ronge Rongin Hobo গানটি বর্তমানে ঘুরে ফিরেছে সবার মুখে মুখে, যা গত ১২ দিনে ভিউ হয়েছে ৭.৮ মিলিয়ন।
লাস্টের লাইন কেটে দেওয়া লাগবে।
লাস্টের লাইন।